ইংল্যান্ডে আমাদের প্রত্যেকটা উইকেন্ড কাটে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে। আজকেও তাই হয়েছিল। আজকে সকালবেলার দিকে সাপ্তাহিক বাজারটা করার সাথে সাথে চলে গিয়েছিলাম একটা টাটকা মাছের আড়তে মাছ কিনতে। টুকিটাকি কিছু কেনাকাটা করে তারপরে বিকেলবেলার দিকে আবার চলে গিয়েছিলাম ফ্রি বাসে চড়ে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা ক্রিসমাস মার্কেটে। এত কিছুর মাঝে আমাদের সারাটা দিনের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ শনিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল নটার মতন বাজে। তো সকালবেলার দিকে ছেলে মেয়ের জলখাবারটা রেডি করে নিলাম। দুজনকেই আজকে সকালে জলখাবারে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলাম। আর কুহু যেহেতু এমনি প্লেন দুধটা খুব একটা খেতে চায় না, তো তাই জন্য ওকে একটুখানি হট চকলেট দিয়ে দিলাম। আর টুকু এমনি নর্মাল দুধই খেতে পছন্দ করে। আর আমরা দুজনে সকালবেলার দিকে ভারী ব্রেকফাস্ট করব না, তো তাই জন্য আমাদের একটু গ্রিন টি নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিলাম দুটো বিস্কিট। আমার বাড়িতে যেহেতু ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাই জন্য বাড়িতে চিপস আসে না বললেই চলে, কারণ এই জিনিসটা শরীরের জন্য খুব একটা তো ভালো নয়, আর বাচ্চারা তো আবার চিপস খেতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য বাড়িতে আনাই বন্ধ করে দিয়েছি। আর দেখুন না, সুদীপ্তদের অফিস থেকে এক বাক্স ভর্তি চিপস পাঠিয়েছে। বক্সের মধ্যে টোটাল ওই আটখানা এইরকম বড় বড় প্যাকেট আছে। এর মধ্যে প্রথমে যে প্যাকেটটা বার করলাম ওটা যতদূর সম্ভবত টমেটো আর চিজ ফ্লেভারের, আর এটা হচ্ছে sea salt and cider vinegar ফ্লেভারের চিপস। এখানকার ব্রিটিশ লোকজনরা না এই সি সল্ট অ্যান্ড সাইডার ভিনিগারের ফ্লেভারটা ভীষণ পছন্দ করে, কিন্তু আমরা এই ফ্লেভারটা না একদম যেন খেতে পারি না। একে তো প্রচন্ড বেশি নুন দেওয়া, আর যেহেতু সাইডার ভিনিগার দেওয়া আছে ওই জন্য এত বেশি টক না যেন দাঁত টকে যায়। আর বাদ বাকি প্যাকেটগুলো হচ্ছে sea salt and black pepper ফ্লেভারের। এই ফ্লেভারের চিপস আমরা কোনোদিনও খাইনি, তো তাই খেয়ে দেখতে হবে। এই বক্সটার মধ্যে টোটাল তো আটখানা প্যাকেট আছে, তার মধ্যে ছটা প্যাকেট ওই সি সল্ট আর ব্ল্যাক পেপার ফ্লেভারের, আর দুখানা খালি আলাদা রকম। এর মধ্যে থেকে একটা ফ্লেভারের চিপসের প্যাকেট আমি কাটলাম। এই চিপসগুলো না অনেকটাই ওই বেক চিপস টাইপের, তবে বেক তো নয়, কারণ তাহলে লেখা থাকতো। তবে তেল দেখুন একদম নেই বললেই চলে। একটা চিপস খেয়ে দেখলাম, টেস্ট কিন্তু যথেষ্ট ভালো। আজকে এখানে সকালবেলার দিকে ওয়েদারটা ভীষণ ভালো ছিল, সকালবেলা বেশ ভালো রোদও উঠেছিল। আর এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। আমরা আজকেও বাজার করতে চলে এসেছি আর্নডেলে, মানে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে যে শপিং সেন্টারটা আছে সেখানে, কারণ এখানে সবজি, মাছ, মাংস সবকিছুই পেয়ে যাব। তো প্রথমে অলডি থেকে আমাদের সাপ্তাহিক বাজারটা সেরে নিয়েছিলাম, আর তারপরে চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা টাটকা মাছের আড়ত আছে সেখানে। এখানে আমাদের দেশীয় মাছও অনেক পাওয়া যায়, তবে আমরা এখান থেকে সাধারণত এখানকার যে টাটকা মাছগুলো, যেরকম ধরুন সি বাস, স্যামন, সি ব্রিম, চিংড়ি, এইসব মাছগুলো আমরা এখান থেকে কিনি, কারণ বিদেশি সমস্ত রকমের মাছই এই টাটকা মাছের বাজারটাতে একদম ফ্রেশ পাওয়া যায়। এছাড়া আমাদের দেশীয় কিছু মাছ যেমন ধরুন তেলাপিয়া, রুই, পমফ্রেট, এইসবও তো এখানে পাওয়া যায়। এদের মধ্যে তেলাপিয়া মাছ তো আমি একেবারে খাই না, তবে রুই আর পমফ্রেট এখান থেকে কিনে নিয়ে গিয়েছিলাম। আর পমফ্রেটের টেস্টটা বেশ ভালো ছিল, তবে রুই মাছটা না খেয়ে খুব একটা ভালো লাগেনি। কেউ কেউ বলে আমাদের দেশীয় কিছু কিছু মাছ এখানে চাষ করা হয়, আবার কেউ বলে যে আমাদের দেশীয় মাছগুলো আমাদের দেশ থেকেই নাকি আমদানি করে আনা হয়, আর তারপরে ফ্রোজেন মাছগুলোকে বরফ গলিয়ে তারপরে নাকি এই টাটকা মাছের বাজারে বিক্রি করে। তো সত্যি মিথ্যে কি আমি জানি না। তাই এখানে যে মাছগুলো একদম ফ্রেশ পাওয়া যায়, মানে যেগুলো নিয়ে কোনো দ্বিমতই নেই, তো সেই রকম মাছগুলোই আমরা কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এই দেখুন কি বিরাট বড় বড় কাঁকড়া আসে এখানে দোকানগুলোতে। এছাড়া বিশাল বড় বড় সাইজের চিংড়ি মাছ তো আছেই, তাছাড়াও শামুক ঝিনুক সবকিছুই এখানে বিক্রি হয়। আর এই যে আমাদের সব থেকে পছন্দের মাছ অর্থাৎ স্যামন মাছের কাছে আমরা চলে এসেছি। স্যামন মাছের টেস্ট এমনিতেই ভীষণ ভালো, তবে আমরা যে মাছের বাজারটা থেকে মাছ কিনি, মানে এই মাছের বাজারটাতে এখানে স্কটিশ স্যামন পাওয়া যায়, আর যেটা টেস্ট হচ্ছে ভীষণ ভালো। আর এই যে এক একটা গোটা মাছের ওয়েট অনুযায়ী দামও লেখা আছে, বত্রিশ পাউন্ড, ছত্রিশ পাউন্ড এইরকম। তো আমরা একটা বত্রিশ পাউন্ড দিয়ে গোটা স্যামন মাছ এখান থেকে কিনে নিলাম। আর এখানকার মাছ বাজারটাতে মাছ কেনার আরো একটা সুবিধা হচ্ছে কি, এখানে মাছের একদম আঁশ ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে দেয়। ওই যে আমাদের স্যামন মাছটাকে দিয়ে দিয়েছি, এখন ওটা পরিষ্কার করছে। আমরা অলডি থেকে একখানা ছোট চিংড়ি মাছের প্যাকেট কিনে ফেলেছি, কিন্তু এখানে দেখছি কি ভালো ফ্রেশ চিংড়ি মাছ আজকে বিক্রি হচ্ছে।
পুঁটি মাছের মতো কি গো এগুলো? পুঁটি মাছ। এ দেখ, এর মধ্যে মুক্ত আছে। কিরকম দেখতে ওরা, অদ্ভুত দেখতে না? হ্যাঁ, ওসব খাবো না দেখ।
এখানে ফ্রেশ মাছ তো পাওয়াই যায়, আর তার সাথে সাথে দেখুন কি সুন্দর মাছ একদম কেটে ছাড়িয়ে ম্যারিনেট করে বিক্রি হচ্ছে। এদিকে যেমন চিংড়ি মাছও আছে, আবার উপরের দিকে দেখলাম সি বাস, সি ব্রিম, ওগুলো ওই গোটা গোটা মাছ আছে কিন্তু সুন্দরভাবে ম্যারিনেট করা। এছাড়া অক্টোপাসও দেখুন এমনি প্লেনও আছে, আবার ম্যারিনেট করাও আছে।
এইটা মামামকে আজকে আমি খাওয়াবো, এইটা মামামকে, মামামের বার্থডেতে। কি হলো, এরকম চেঁচাচ্ছে কেন?
আর এটা কি?
এটা আমি জানি না কি, এটা কি শাক টাইপের দেখতে, এটা কি কে জানে। তবে এইটা মামামের বার্থডে স্পেশাল, এটা নিয়ে যাবো।
বাবার বার্থডে স্পেশাল।
এদিকে আবার দেখুন না, ছাড়ানো ব্যাঙের পা বিক্রি হচ্ছে, তার আবার দাম নাকি এক একটা দেড় পাউন্ড করে। কে খায় বাবা কে জানে। তো যাই হোক, এই টাটকা মাছের বাজারটা থেকে আমরা একটা সি বাস আর একখানা স্যামন মাছ কিনে নিয়েছিলাম।
নিয়েছিস? ছটা হয়েছে? ছটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাগে ঢুকিয়ে রাখ।
আমরা যেরকম আমাদের ছোটবেলায় নিউ ইয়ারে আমাদের বন্ধুদেরকে গ্রিটিংস কার্ড দিতাম, এখানে আবার সেরকমটা হয় না। এখানে আবার ক্রিসমাসের আগেই বন্ধুরা বন্ধুদেরকে গ্রিটিংস কার্ড দেয়। তাই কুহু ওর স্কুলের ছটা বন্ধুর জন্য ছটা গ্রিটিংস কার্ড নিয়ে নিল। আর এরপরে চলে এসেছি আমরা কেক বক্স থেকে কেক কেনার জন্য। আগামী কাল হলো সুদীপ্তর জন্মদিন, তো সেই জন্য এই কেক বক্স থেকে একখানা বার্থডে কেক কিনে নিলাম। তো এর সাথে সাথেই আমাদের মোটামুটি কেনাকাটা সবই কমপ্লিট হয়ে গেছে। তো এবারে বাড়ির পথে রওনা দিলাম।
কি করছে? টুপি খুলে ফেলছে? আর সানগ্লাস কোথায় গেল? প্র্যামে কেমন করে বসে আছে দেখ।
ওটা আমারই সানগ্লাস।
ও হ্যাঁ, ওর নিজেরটা তো পড়ে না, নিজেরটা বোধহয় ভেঙে দিয়েছে না? হ্যাঁ।
স্যামন মাছটা তো আগেই দেখলেন, আর এই গোটা সি বাসটাকেও ওই স্যামনের সাথে কিনে এনেছিলাম। আমাদের আবার এই সি বাসের মাথাটা দিয়ে বাঁধাকপির তরকারি বা শাক চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। আগামীকাল ভাবছি একটুখানি শাক চচ্চড়ি বানাবো এই মাছের মাথাটা দিয়ে, তো তাই জন্য মাছের মাথাটাকে তো কেটে ফেললাম। আর দেখুন মাছটাকে একদম পুরো আঁশ ছাড়িয়ে পরিষ্কার করেই দিয়েছে। আজকে সকালবেলার দিকেও হাতে খুবই কম টাইম আছে, তবে কালকে থাকবে ব্যস্ততা আরো বেশি, তো সেই জন্য আজকেই মাছগুলোকে কেটে রেখে দিচ্ছি। পুরো মাছটাই ছুরি দিয়ে কেটে নিই, তবে এই লেজার দিকটা না ছুরি দিয়ে কাটা যায় না, তো তাই জন্য কাঁচি দিয়ে ওই লেজাটাকে কেটে দিলাম। আর এই যে পুরো মাছটাই কাটা হয়ে গেছে, একটু বড় বড় পিসই রাখলাম। আর এরপরে নিয়ে নিলাম স্যামন মাছটাকেও। স্যামন মাছটা তো বিরাট বড় ছিল, দেখতেই পেলেন। আর এই স্যামন মাছটাকে না দু আধখানা করে কেটে মাথাটাকে আর মাঝখানে যে বড় কাঁটা থাকে সেটাকে পর্যন্ত কি সুন্দর করে কেটে একদম ফিলে করে দিয়েছে। এমনিই স্যামন মাছে কাঁটা থাকে খুব কম, তার উপরে যেটুকুনি ছিল সেটুকুনিও একদম সুন্দর করে বেছে দিয়েছে। আর এখন খালি আমি ওই স্যামন মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে রাখছি। আজকেও সকালবেলার দিকে ভীষণ ব্যস্ততা ছিল, তো তাই বেশি রান্নাবান্না কিচ্ছু করতে পারিনি। ওই আগের সপ্তাহের মতন ডাল ভাতে আলু ভাতে ঘি ভাত খেয়েছিলাম দুপুরে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঠিক তিনটে নাগাদ আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম ক্রিসমাস মার্কেট দেখতে যাওয়ার জন্য। আজকে আমরা তিনটে ফ্যামিলি মিলে ক্রিসমাস মার্কেট দেখতে গিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে তো একটা মার্কেট বসেছে, তবে আজকে যাচ্ছি একটু দূরে। আর যেখানে যাচ্ছি সেখানে পায়ে হেঁটে গেলেও হয়, তবে আজকে আমরা গিয়েছিলাম ফ্রি বাসে করে। এই যে সামনে একটা হলুদ রঙের বাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রি বাস। ইংল্যান্ডের সব শহরে এই ফ্রি বাসের সুবিধা আছে কিনা আমি ঠিক জানি না, তবে আমরা যেখানে থাকি মানে ম্যানচেস্টার সিটি সেন্টারের এখানে কিন্তু ফ্রি বাসের সুবিধা আছে। এক নম্বর আর দু নম্বর এই দুটো হচ্ছে বাস ফ্রি বাস এখানে। আগে যেমন একটা দেখতে পেলেন হলুদ রঙের গাড়ি, ওটা ছিল একতলা, আবার এটা একটা দেখুন দোতলা বাস, এটাও কিন্তু ফ্রি বাস। তো আজকে আমরা এরকমই একটা দোতলা ফ্রি বাসে উঠেছিলাম। আর ফ্রি বাস বলে যে বিচ্ছিরি দেখতে বাজে বাস সেরকম কিন্তু একদমই নয়, নর্মাল এমনি এখানকার যে বাসগুলো হয় একদমই কিন্তু সেই রকম। সামনে প্রায়োরিটি সিট আছে বা প্র্যাম রাখার, হুইল চেয়ার রাখার সুবিধা আছে, সবকিছুই। অবশ্য কিসের জন্য এই বাসগুলো ফ্রিতে থাকে সেটা ঠিক আমার জানা নেই। তো যাই হোক, এদিকে তো টুগ্গু ঘুমিয়ে পড়েছে, তাই টুগ্গুকে নিয়ে সুদীপ তো এই নিচেই বসেছিল, আর আমি কুহুর সাথে উপরে উঠে গেলাম। আমাদের বাড়ির সামনে থেকেই এই ফ্রি বাসটা ছাড়ে। প্রায় এক বছর হতে চললো আমরা ম্যানচেস্টারে এসেছি, কিন্তু এই প্রথমবার আমরা ফ্রি বাসে চড়লাম। এই ফ্রি বাসগুলো অবশ্য বেশি দূর যায় না, এই কাছে পিঠের মধ্যেই ঘোরাঘুরি করে।
আজকে সকালবেলার দিকে এখানে ওয়েদার বেশ ভালো ছিল, তবে বিকেলের দিকে না আবার এখানে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে ক্রিসমাস মার্কেট। এই ক্রিসমাস মার্কেটটা খুব একটা বেশি বড় ছিল না, ছোটই ছিল। এর মধ্যে আবার খাবার দাবারের দোকানই ছিল সব থেকে বেশি, দু একটা এমনি অন্যান্য জিনিসপত্রের দোকান ছিল। যেমন এইটা একটা খুব মিষ্টি জাতীয় জিনিস বিক্রি হচ্ছিল, মানে বাচ্চারা কিনেছিল, তবে দু চার কামড় দিয়ে আর খেতে পারেনি। এছাড়া আরো কিছু মিষ্টি মিষ্টি শুকনো খাবার দাবারের জিনিস, কিছু স্ন্যাক্স এখানে বিক্রি হচ্ছিল। আর এটাকে আবার দেখুন, শুধুমাত্র আলু সেদ্ধ করা আর উপর থেকে জাস্ট একটুখানি বাটার আর হার্বস দেয়া আছে। আর এটারই এক একটা প্লেটের দাম নিচ্ছে ছ পাউন্ড করে। পাশে চিকেনও আছে, অন্যান্য জিনিসও আছে। তবে আমাদের একটা বন্ধুরা এই আলু সেদ্ধ আর চিকেন নিয়েছিল, আর আমরা নিয়েছিলাম ল্যাম্ব আর চিকেনের একটা প্লেট। ওই বড় প্লেটগুলো বিক্রি হচ্ছিল বারো পাউন্ড করে, আর ছোটগুলো হচ্ছে ছ পাউন্ড। এছাড়া এই দেখুন ঘর সাজাবার দোকান একটা দেখতে পেলাম, তবে খুবই কম জিনিসপত্র রয়েছে আর তারও আবার দাম হচ্ছে অতিরিক্ত বেশি। তো চলুন এই ছোট্ট ক্রিসমাস মার্কেটটাকে একটু ঘুরে দেখাই। এখন ক্রিসমাসের সময়তে ইংল্যান্ডের প্রায় প্রত্যেকটা শহরই সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এত সারি সারি তাঁবু এখানে লাগানো আছে। তো এগুলো হচ্ছে হোমলেস লোকজন যারা থাকেন তাদের জন্য। অ্যাকচুয়ালি শীতকালে প্রচন্ড কনকনে ঠান্ডায় বাইরে যদি কোনো মানুষ পড়ে থাকেন তো তাহলে তাদের তো খুবই কষ্ট হবে, তো তাই জন্য এই তাঁবুগুলোকে লাগানো হয়েছে।
তো
যাই হোক, ক্রিসমাস মার্কেট দেখে তারপরে আমরা আমাদের একটা বন্ধুর বাড়িতে চলে গিয়েছিলাম।
আর ওদের বাড়িতেই কিছু খাবার দাবার রেস্টুরেন্ট থেকে আমরা অর্ডার করে দিয়েছিলাম, তারপরে একসাথে সবাই মিলে বসে খেয়েছিলাম। এই যে আমাদের খাবার দাবার সব চলে এসেছে। তো এক একজন এক এক রকমের জিনিস অর্ডার করেছিলাম। তো ওই চার প্যাকেটের মতন ল্যাম্ব বিরিয়ানি ছিল, বাচ্চাদের জন্য দুখানা চিকেন পিৎজা নিয়ে নিয়েছিলাম, আর বড়দের জন্য বিরিয়ানির পাশাপাশি ওই চার পাঁচটার মতন বাটার নান নিয়েছিলাম, আর তার সাথে একটা চিকেনের আইটেম আর একটা ল্যাম্ব কারি নিয়েছিলাম। তো মোটামুটি বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত বন্ধুদের সাথে ভীষণ হৈ হৈ করে টাইম কাটিয়েছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে রাত্রি বারোটার মতন বেজে গিয়েছিল। তো এখন আমরা বাড়ি ফিরে পড়েছি। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।